চিরবিদায় বংশী বদন রায়। চিরবিদায় বংশী বদন রায়। খণ্ডঘোষের অভিভাবকের অকাল প্রয়াণে শোকের ছায়া রাজনীতির ময়দানে। পূর্ব বর্ধমানের রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া। না ফেরার দেশে পাড়ি দিলেন খণ্ডঘোষ বিধানসভার প্রাক্তন তৃণমূল কংগ্রেস প্রার্থী ও এলাকার একসময়ের জনপ্রিয় নেতা বংশী বদন রায়। শুক্রবার সকালে তার অকাল প্রয়াণে শোকস্তব্ধ খণ্ডঘোষ সহ গোটা জেলা। দু হাজার এক সালে তৃণমূল কংগ্রেসের তরফে খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্রে প্রথম প্রার্থী হয়েছিলেন তিনি। দীর্ঘ রাজনৈতিক জীবনের সংগঠনের তৃণমূল স্তর থেকে উঠে এসে তিনি হয়ে উঠেছিলেন এলাকার মানুষের আস্থার প্রতীক। বংশীবদন রায়কে এক নামে চিনতেন গ্রামের মানুষ। রাজনীতির পাশাপাশি তিনি ছিলেন এক মানবিক নেতা। দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানো ছিল তার জীবনের অঙ্গ। এলাকার পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে শিক্ষা ও সমাজ সেবামূলক কাজে তার অবদান আজও স্মরণীয়। শুক্রবার সকালে তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে খণ্ডঘোষে। বাদুলিয়া তৃণমূল কার্যালয়ের সামনে ভিড় জমে যায় শত শত দলীয় কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষের। খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রয়াত নেতার প্রতি শেষ শ্রদ্ধা জানানো হয়। ফুল মেলায় ভরে ওঠে তার প্রতিকৃতি, চোখ ভিজে ওঠে পুরনো সহকর্মীদের। বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা সহ বন্ধু তথা খণ্ডঘোষ ব্লক সভাপতি অপার্থিব ইসলাম সহ ভাইপো তথা শিক্ষক নেতা বিশ্বনাথ রায়। প্রয়াত নেতার ঘনিষ্ঠ বন্ধু ও খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম বলেন, আমরা একজন অভিভাবককে হারালাম। সংগঠনের প্রতিটি মানুষকে তিনি নিজের পরিবারের সদস্যদের মতো আগলে রাখতেন। তার মতো নেতা বিরল। তিনি আরও বলেন, রাজনীতির বাইরে তিনি ছিলেন সহজ সরল মানুষ। তার হাসি মুখ, তার কাছে পাওয়ার মতো আচরণ, এসব কিছুই আজও মানুষের মনে গেঁথে আছে। বংশীদা খুবই ভালো গান গাইত। বংশীবদন রায়ের প্রয়াণে খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস পরিবারে গভীর শোকের ছায়া নেমে এসেছে। ব্লক সভাপতি অপার্থিব ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, তার স্মৃতিতে আগামীতে নানান সামাজিক কর্মসূচি নেওয়া হবে। খণ্ডঘোষ মানুষ বলছেন, বংশীবাবু শুধু নেতা ছিলেন না, ছিলেন আমাদের আপনজন। প্রাক্তন নেতার অকাল প্রয়াণে শোক জ্ঞাপন করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, প্রাক্তন জেলা অভিভাবক সুশান্ত ঘোষ, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, প্রাক্তন জেলা সাধারণ সম্পাদক উত্তম সেনগুপ্ত সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা।
তখন বংশীদা বলেছিলেন যে আমরা তো আমাদের পরিবার তো তোমাদের সঙ্গে সবসময় কট্টরপন্থী হয়ে আছি, আবার সরাসরি না গেলেই হবে না। কিন্তু আমার কথাকে তিনি উপেক্ষা করতে পারেননি। আমার কথায় তৎকালীনে রক্তচক্ষুকে উপেক্ষা করে দু হাজার এক সালে ক্যান্ডিডেট কিন্তু আমার কথাতেই হয়েছিলেন এবং তৎকালীনে আমাদের রাজ্যের নেতা সম্মানীয় মুকুল রায় ছিলেন, তার খুব স্নেহভাজন ছিলেন এবং তার সঙ্গে প্রায় যাতায়াত করতেন অনাবিল এবং আমাদের বংশীবদন রায়। তা মুকুলদাও অত্যন্ত ভালোবাসতেন। সেইখান থেকে সেই দু হাজার এক সাল থেকেই চলার পথ আমার সঙ্গে রাজনীতির সাথী হিসাবে, পরিবার তো রাজনীতি আজকে বরাবরই ছিলেন তৎকালীনে, কিন্তু সাথী হিসাবে দু হাজার এক সাল থেকে আমাদের প্রিয় মানুষকে পেয়েছি। এবং দু হাজার ছয় সালেও ওনার নাম ঘোষণা হয়েছিল, কিন্তু তখন বংশীদা বলেছিলেন যে আমি আর দু হাজার ছয় সালে করবো না, তোমাদের মধ্যে কাউকে থেকে দাও। কিন্তু দু হাজার ছয় সালেও প্রথম ডিক্লেয়ার হয়েছিল বংশীবদন রায়েরই নাম। উনি নিজে সরে দাঁড়িয়েছিলেন, তাই ওখানে একজন ক্যান্ডিডেট হয়েছিলেন। তা আমি একজন খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার সাথী এবং এক কথাই বলতে পারি আমার গার্জেন, এবং ওনার পরিবারের যে কোনো বিষয় নিয়েই উনি আমার সঙ্গে আলোচনা করতেন। তিনি চলে গেলেন আজকে, ঠিক কথাই, তার আত্মার শান্তি কামনা করি। তিনি সাধক ব্যক্তি ছিলেন, অত্যন্ত গানের গলা ভালো, গানের মাস্টারমশাই ছিলেন, কিন্তু তারই সন্তান সম আমাদের বিশ্বনাথ রায়কে তিনি আমার কাছে রেখে গেছেন। আজকে সেই জায়গায় তার পরিবার দিকে আজকে আমার হয়তো একটা বাড়তি দায়িত্ব আবার আজ থেকে হয়তো পড়লো। সেই জায়গায় আমি আজকে অত্যন্ত বেদনার সাথে তার আত্মার শান্তি কামনা করে আজকে আমি একটু মাল্যদান করছি। আর কি আছে?